ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الغالي كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আমার শরীর খারাপ
اللهم
আমার
ইয়ার হাজির মালিক আমার গ্রামবাসী ভাইরা, পর্দার মা বোনেরা, আল্লাহ তাআলা শুকরিয়া। আজ বহু কষ্ট করে পরিশ্রম করি সীমিত সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে খাস দোয়া মাহফিল, সবে মাহফিল জাত মাহফিল কায়েম করেছে।
আমি যাচ্ছি এক সাইড।
আর সেই দোয়ার মাহফিল আল্লাহ আপনাকে আমাকে সে বসার তৌফিক দান করুন, আমিন।
বমি পাচ্ছে। হ্যাঁ, বমি পাচ্ছে, সাইড যেতে হবে, ঠিক আছে?
এসেছি গুনাহগার ফুটবল দরবার
আমি না এলে তো ফোন করে বলে দেবো।
সীমিত সময়, অল্প সময় সকলকে খাস দোয়া করতে। ওয়াজ তো শুনছেন মাসলা, প্রত্যেক দিনই শুনছেন, প্রত্যেক দিনই শুনছেন, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে চলছে।
দিন পরে করবো,
এক বছরের বাচ্চা ছেলে, যে বাচ্চা ছেলে তারাও
10 দিন থাকতে পারবি।
ওয়াজ শুনছে। আর ওয়াজ শুনবেন কেন? ওয়াজ শোনা হয়েছে। যার জন্য বিভিন্ন জায়গায় আমি বলি, বাবা যে আজ জলসা মাহফিলে তো ওয়াজ একটুখানি দোয়ার মাহফিলে বসো, একটু নিয়মে বসো। এখন তো রেশমের রেওয়াজ, হাজার হাজার টাকা পয়সা খরচা করো, বিশাল প্যান্ডেল, জেনারেটর, লাইট, মাইক, চৌকি পাতিল সাজাও, খানা খাওয়ার ঘরে চলে যাও। আমি আপনাদের সামনে এখন ধরবো যে কোনো বিষয়ে, যে কোনো রেওয়ায়ত আলোচনা করবো, চলছে তো চলবে, শেষ করা যাবে না। ফাঁকি মেরে ফাঁকি মেরে শেষ করে কথা বলবো, ছোট্ট করে কথা বলবো।
ওয়াজ হচ্ছে, জলসা হচ্ছে, মিলাদ মাহফিল হচ্ছে, এসব কি হচ্ছে না হচ্ছে এ সময় আর আপনাদের বোঝাবার কিছু নেই। যার জন্য ফুরফুরা শরীফের আমার আব্বাজান ছোট খুব দামি করে বলতেন, জ্ঞানে যারা বোঝে তারা শুধু সারাই, জ্ঞানে যারা বোঝে তারা শুধু সারাই, নাদানের বোঝাইতে কে পারে কোথায়। ছেলেরা শোনো, ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ খেলে খেলে যা টুকরা। ছোট হলে বলতেন, বাবা জ্ঞানে যারা বোঝে তারা শুধু সারাই, নাদানের বোঝাইতে কে পারে কোথায়। যারা জ্ঞানী হবে সামান্য কথা বুঝে নেবে, যারা বোঝে না বোঝালো বুঝবে না, বুঝবে কখন? বিদায় নিয়ে চলে যাওয়ার পরে লাশ কাঁধে লাও, সঙ্গে ছোড়া কোদাল লাও, গোরস্থানে চলে যাও, বাবা কবর খুঁড়ে দাফন দিয়ে দাও, শেষে বোঝা বুঝে নাও। এ ছেলেরা, এই দুনিয়াটা জানা জায়গা, শেখা জায়গা, বোঝা জায়গা। যদি তোমরা এই দুনিয়াতে না বোঝো আর কবে বুঝবি? ছেলেরা নাম শুনেছো ছোট হুজুরের, তোমরা চোখে দেখো, তোমাদের মুরব্বীরা তোমাদের বাপ চাচারা দেখেছে, আল্লাহ নসিব মিলিয়েছে। তোমাদের মুরব্বীদের, তোমাদের বাপ চাচাদের বাপদের চিন্তা নাই। এই কথার মধ্যে কত ওজন, কি ভারী। খুব তানবি করে বলতেন, জ্ঞানে যারা বোঝে তারা শুধু সারাই, নাদানের বোঝাইতে কে পারে কোথায়। যারা জ্ঞানী হবে সামান্য কথা বুঝে নেবে, যারা বোঝে না বোঝালো বুঝবে না, বুঝবে কখন? বিদায় নিয়ে চলে যাওয়ার পরে লাশ কাঁধে লাও, সঙ্গে ঝোড়া কোদাল লাও, গোরস্থানে চলে যাও, বাবা কবর খুঁড়ে দাফন দিয়ে দাও, শেষে বোঝা বুঝে নাও। এ ছেলেরা, এই দুনিয়াটা জানা জায়গা, শেখা জায়গা, বোঝা জায়গা। যদি তোমরা এই দুনিয়াতে না বোঝো আর কবে বুঝবে? তাড়াতাড়ি করছি, সব ফাঁকা তো, ওরে বাপরে, ওইদিকে যত জলসা করে আসলাম সব ঘেরা, একদম সুন্দর করে হাজার হাজার টাকা পয়সা খরচা। এক হাজার যায় 2.5 লক্ষ, 3 লক্ষ, 2 লক্ষ টাকা সব সাজানো থাকে, চারি সাইডটা ঘিরে সেই রকম তারা সাজানো প্যান্ডেল, সেইভাবে মেম্বার সাজানো। পুরো পৌষ মাস, মাঘ মাস, একটা বাজার আছে, যেমন আপনার এখানে পাঁচুরি হাট আছে তো, বড় হাট আছে, ওখানেও হাট আছে। কিসের হাট? খালি সবজি, বিশাল এরিয়া খালি সবজি, লরি গাড়ি করে। একটা কপি আনে কিনে খাবেন 20 টাকা দিয়ে, ওখানে মাত্র 2 টাকা 3 টাকা। এক একটা বেটারা আমাদের জায়গা করেছে। যার জন্য বলছি খুব তাড়াতাড়ি করে, ফাঁকা তো সাইডটা ফাঁকা। আমি জানি, আমি যতক্ষণ বসে থাকবো ততক্ষণ আপনারা বসে থাকবেন। এর মধ্যে অনেক বাচ্চারা সব বসে আছে। আবার দেখেন পর্দা আলে মা বোনেরা বসে আছে, মা বোনেরা আমরা বাচ্চা বাচ্চা সব বসে বসে আছে। হ্যাঁ কি না? কেন বসে আছে? কিসের জন্য বসে আছে? রসমে রেওয়াজ, খানা খাওয়া, ঘরে চলে যায়। কথা বলে না? আমরা বুঝি না। মুশকিল আরো বলতেন বাবাজিরা, ছেলেরা, যে যার সোহবতে বসবে কিয়ামতের ময়দানে তার সঙ্গে হাসর হবে। কি ভারী, কি ওজন। বাবাজিরা, ছেলেরা, যে যার সোহবতে বসবে কিয়ামতের ময়দানে তার সঙ্গে আল্লাহর সামনে দাঁড়াবে। আহ, কি নিয়ামত! এই দুটো কথা, কি কথা, কি কথা বলছে। যে যার সোহবতে বসবে কিয়ামতের ময়দানে তার সঙ্গে আমার আল্লাহর সামনে দাঁড়াবে। আমরা বাচ্চা, আমাদের অল্প বয়স, সামনে দাঁড়িয়ে থাকতাম, দূরে দূরে দাঁড়িয়ে থাকতাম, সব শুনতাম। সেই হুজুরগুলোদের কথা বলছি, আমরা বুঝি না। রেশমের আওয়াজ ইশারা সব করো, খানা খাও, ঘরে চলে যাও। আমি ছেলেদের বুঝতে চেয়েছি, আমাদের আনতে হবে না, আমাদের কাছে বসতে হবে না, আর আমাদের দোয়া নিতে হবে না। আমি মানা করে যাচ্ছি ছেলেদেরকে। আমি আমার বাবাদের বলে যাচ্ছি, আমাদের আনতে হবে না, আমাদের কাছে বসতে হবে না, আমাদের দোয়া নিতে হবে না। কেন তোমরা তোমার শুনছো, সব হাতে হাতে চলে এসেছে, হাতে হাতে চলে এসেছে। আর শুনবে কেন? শুনতে চেও না। তো আত্মা পেলে বসো, ঠিক নিয়মিত বসো, আল্লাহ খুশি করতে পারো, আল্লাহ জান্নাত খুশি করো। বলেন আমি কেন? আমি ছেলে বলি, আমাদের আনতে হবে না, আমাদের বসতে হবে না, আমাদের দোয়া নিতে হবে না। যাও তোমার মহল্লায় সারা গ্রামের মধ্যে যেসব তোমার বাপ চাচারা বেঁচে আছে, বাপ দাদারা বেঁচে আছে, এই মসজিদে পাঁচ না পাঁচ নামাজ আদায় করে লাঠি ধরে লাঠি ধরে আস্তে আস্তে অনেকে ঘরে যায়।
আবার নামাজ পড়বে, দেয়াল ধরে ধরে যে উঁচু করে নামাজ পাটির মধ্যে সে নামাজ পড়ছে। 90 বছর বয়স হয়ে গেছে, 100 বছর বয়স হয়ে গেছে। আবেদা সালেহা মা দাদি নামাজ পাঠে জড়সড়ে বসে আছে। যাও ওই বাপ দাদার দোয়ালাও, ও নামাজে যে দোয়ালাও, ও জাকরিতে দোয়ালাও, ওই আবেদা সালেহা মা দাদিদের দোয়ালাও, আমাদের দোয়া দিতে হবে। ও মোল্লা মৌলবীদের, ও ভাই সাহেবদের, ও পীরজাদাদের, ও আলেম দোয়া নিতে জন্য আমি মানা করছি, আমাদের দোয়া নিতে জন্য তোমাদের হাতে ধরে বলে যাচ্ছে। কেন তোমাদের হাতে এসে গেছে বড় মৌলানা, বড় মুফতি, বড় মহাদেশ, বড় হাফেজ সাহেব, বড় পীর সাহেব, সোশ্যাল মিডিয়াতে ছুটছে, ইটিভি ছুটছে, লাইভ দিচ্ছে, সব দেখছে। তোমাদের ইমানে ধাক্কা মারছে, কাকে ইমান দেবো, কাকে ইমান বিক্রি করবো, কাকে মেনে চলবো, কাকে ইত্তেবা করবো, কাকে ভালোবাসবো, কাকে মন পাবো। খবরদার, আমাদের মন দিতে যাওনি, আমাদেরকে ইমান দিতে যাওনি। তোমাদের ইমানটা তোমার ওই দাদুকে দিয়ে দাও, যে দাদু মসজিদে নামাজ পড়ে লাঠি ধরে কাঁপতে কাঁপতে ঘরে যাচ্ছে, যে দাদু দেয়াল ধরে ধরে উঁচু করে নামাজ পাটির মধ্যে বসে নামাজ পড়ছে, যে আবেদা সালেহা মা দাদি নামাজ পাটির মধ্যে জড়সড় হয়ে তসবিরে বসে আছে, যাও ওই আবেদা সালেহা মা দাদিকে ইমান দিয়ে দাও। কেন হুজুররা বলেছেন, আলেমরা বলেছেন, কত শরীয়তের কথা। বাবাজিরা, যে যার সোহবতে বসবে কিয়ামতের তার সঙ্গে আল্লাহর সামনে দাঁড়াবে। ছেলেরা তোমরা চোখে দেখো, তোমাদের মুরব্বীরা চোখে দেখেছে, তেনাদের সোহবতে বসেছে। কেন? তোমাদের মুরব্বীরা হলো ইমানওয়ালা। ইমানওয়ালা কেন? না ইমানওয়ালাদের সোহবতে বসেছে। তোমাদের বাপ চাচারা, বাপ দাদারা, ওই আবেদা সালেহা মা দাদিরা ইমানওয়ালাদের সোহবতে বসে ইমানওয়ালা হয়ে অনেকে আল্লাহর হাওয়ায় রওনা দিয়ে চলে গেছেন। বারহাল এরা আল্লাহর জান্নাতবাসী বলুন, ওলিদের সোহবতে বসেছে। যেহেতু সাক্ষাৎ পাবে বলে তোমাদের মুরব্বীদের চিন্তা নেই। আর তোমরা যে তোমাদের চলো ওই আবেদা সালেহা মা দাদিকে তোমাদের ইমান দাও, ভালোবাসো, ইত্তেবা করো, কিয়ামতের ময়দানে তোমরা এই বাচ্চাদের সঙ্গে ওই ওয়াজ শুনতে চাও। ইশারা সব হচ্ছে, দোয়ার মাহফিল হচ্ছে, জলসা হচ্ছে, সব হচ্ছে। নিজ ইচ্ছায় আসেনি, দাওয়াত আসেনি, দাওয়াত করে আনাই, মেহমান হয়ে হায় সয়েছি জুলুম, আমি ইচ্ছায় কাঁদিনি কাদালো ভেতর যা। আল্লাহ শুধু জানে এ কেমন মেহমানি, 72 পিপাসুর বন্ধ হল পানি। কে বলছে? আওলাদ রাসূল, নবী পাকের আওলাদের আওলাদ সাইয়্যিদ ইমাম হোসেন। এ কুফার মানুষ, তোমরা আমাকে দাওয়াত করেছো, আমার নিজের ইচ্ছায় আমি আসিনি, আর তোমরা আমাকে দাওয়াত করে কি মেহমান দেবে সেটা কেবলমাত্র কে জানে? আমার আল্লাহ জানে। তোমরা আমাদের, আমার সব পরিবারের সব পানির পথ বন্ধ করে দেবে। তবে তোমরা শোনো, আমরা এই জগতের পানি পিপাসিত নয়, আমরা আমার আল্লাহর হাউজে কাউসারের পানি পিপাসিত। বজরে বলে তোমরা আমাদের শাহাদাতে পানি পান করাবে, আমরা খুশি, আমরা ধন্য। তবে তোমরা শোনো, আমরা শহীদ, আমরা শহীদ, কিন্তু আমরা মৃত নয়, আমরা জীবিত। বজরে বলে। আমি তো চোখে দেখলাম একজন নয় দুজন 72 জনকে নিয়ে গেলে একের পর এক শাহাদাতে পানি পান করাবে। তাবু থেকে ডাকছেন হুজুর আহলিয়া, হুজুর দেখেন না, আপনার সাথী সঙ্গীরা কাফেলার মানুষ যে যা পানি আনতে গেল, পানি খেতে গেল, তারা পানি খেয়ে আসলো না, পানি নিয়ে আসলো না। আপনার বাচ্চাটা কেমন তড়পাচ্ছে দেখেন না, এই মাসুম বাচ্চা কালিজার টুকরা আলিয়া জিয়ার কেমন তড়পাচ্ছে দেখেন। অন্তত এই বাচ্চাটা একটু পানি পান করে আনো। তারপর শুনবেন কি বলছে। ইসালে সওয়াব আমরা কেন করি, কাদের জন্য? দোয়ার মাহফিল আমরা করি কাদের জন্য? সব মাহফিল আমরা করি কাদের জন্য? কিসের জন্য করি? কলমা শরীফ কিসের জন্য তালাওয়াত? এত দান খায়রাত করে কিসের, কার জন্য? আমরা দান খায়রাত করি কাদের জন্য? আমার আপনার মা বাবার জন্য না, এটা আপনার আমার ভুল ধারণা।
আমরা হাজার হাজার টাকা পয়সা খরচা করে সারা গ্রামের মানুষ, এলাকার মানুষ হাজার হাজার টাকা পয়সা করে বিশাল প্যান্ডেল, জেনারেটর, লাইট, মাইক, চুমকি বাতি দিয়ে সুন্দর সুন্দর তাজা ফুল দিয়ে আল্লাহর জান্নাতের বাগান সাজানো। কাদের জন্য? কিসের জন্য? রেশমের আওয়াজ, হাজার হাজার টাকা পয়সা খরচা করো, হ্যাঁ, বিরিয়ানি রান্না করো, খানা খাওয়া ঘরে চলে যাও, খানা খাওয়া হবে, দুনিয়াতে নাম কেনা হবে, আমার আল্লাহর দরবারে দোয়ার মাহফিল কবুল হবে না। জলসা শুনছেন আপনি? আমি জলসা শোনাতে আসিনি, একটুখানি বোঝাতে চাইছি যে আমরা এত হাজার হাজার টাকা পয়সা খরচা করে এই বিশাল প্যান্ডেল, জেনারেটর, লাইট, মাইক, চুমকি বাতি দিয়ে সুন্দর সুন্দর তাজা আল্লাহর জান্নাতের বাগান সাজায় কাদের জন্য? কাদের জন্য এত কলমা শরীফ দরুদ তিলাওয়াত করা হয়, কোরআন শরীফ খতম করা হয় কাদের জন্য? আমার আপনার মা বাবার জন্য? এই সব এই দোয়ার মাহফিল আমার আপনার দাদাদের জন্য না, এটা আপনার ভুল ধারণা। কি কষ্ট করে, কি পরিশ্রম করে নবী পাকের সাহাবার, নবী পাকের আল আওলাদরা এবং মদিনার মাসুম মাসুম বাচ্চা বাচ্চা ছেলেরা, তারা জান মাল হারিয়ে নিজেদের জানগুলো আল্লাহর রাস্তায় কোরবান করে দিয়ে শাহাদাতে পানি পান করে আজকে কত সুন্দর পরিবেশ তৈরি করে চলে গেলেন। এই নামাজ পেলেন কোত্থেকে? রেখে দিকে যান, ও লোক দেখো নামাজ পড়ে কোনো লাভ নেই। এই নামাজ, রোজা, ইবাদত, জিকির, আজকার, মুরাকিবা তো পেলেন কোত্থেকে? যদি আমরা ঠিক লাইনে না থাকি, নামাজ পড়া হবে, বড় নামাজি, বড় জুব্বাধারী, বড় টুপিধারী, বড় দাড়িধারী, বড় চাকরি, নামে তার কুকুর ঘটি ঢুকবে না। খুব তাম্বি করে আমি বলি, যেমন ছেলেদের বলি, আমি আমার নামাজি ভাতে বলি, ছেলেদের বলি তোমাদের হাতে ধরছি, খবরদার ওখানে কেন ওখানে যে বসছো, কেন ওখানে যে বসছো তোমরা, কেন ওখানে যে বসছো, কেন ওখানে যে বসছো, কেন এখানে বসছো তোমরা? না বসো, আমি মানে কোনো জলসা মাহফিল আমি মানা করছি তোমাদেরকে, কোন জলসা মাহফিল তোমরা যে বসো নি, হ্যাঁ বসো, মানা করবো না। হাক্কানি আলেম আমাদের কাছে শরীয়ত মধ্যে পীর ভাই, পীর জানতে বসো, আল্লাহ খুশি হবে। আল্লাহকে খুশি করতে পারলে আল্লাহ জান্নাত খুশি করবো আমি। ঠিক ওইরূপ আমি আমার নামাজি ভাইদের নামাজি মাহবুদে বলে যাই, কেন ওখানে যাচ্ছে, কেন ওখানে যে বসছে? কত সুন্দর মাথায় টুপি দিয়ে জুব্বা জামা গায়ে দিয়ে নামাজি মুসলিম মানুষ হয়ে কেন ওখানে বসছে? না, একদম না। আমি মানা করে যাচ্ছি।
সব জায়গায় যাবেন না, সব জায়গায় বসবেন না, আর সব জায়গায় জ্ঞানী যারা বোঝে তারা শুধু সারাই, নাদানের বোঝায় থেকে পারে কোথায়। যারা জ্ঞানী হবে সামান্য কথা বুঝে নেবে, নামাজ পড়া সর্বনাশ হয়ে যাবে। কি পৌষ মাসে ঠান্ডা, মাঘ মাসে সার বলছে, হ্যাঁ, রাত 2টোর সময়, রাত 2:30টার সময়, 3টের সময় ঠেকাস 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 করে শব্দ হচ্ছে। কেন? কল টিপছে। 80 বছরের বাপ, 70 বছরের বাপ, হ্যাঁ, 60 বছরের বাপ কল টিপছে, ঠেকাস ঠেকাস, উঁচু করবে, তাহাজ্জুদ নামাজ পড়বে, উঁচু করবে, ফজরের নামাজ পড়বে। এই পৌষ মাসের ঠান্ডায়, মাঘ মাসের ঠান্ডায়। আগে ছিল কুয়া, ক্যাচ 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 catch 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 শব্দ হতো না, গভীর রাতে শব্দ হতো। 70 বছরের বাপ আমার, 90 বছর 80 বছর বাপ আমার পানি টানছে, টেনে টেনে উঁচু করবে। এই তো কষ্টের নামাজ আপনাদের, এই তো এত কষ্টের নামাজ, এত কষ্টের ইবাদত, এত কষ্টের জেকের আজকার, এত কষ্ট করে একটু হারাম হারাম বেঁচে চলছেন। এইটাকে আমি আটকাবার জন্য আপনাদের বলছি, হাতে ধরে বলছি, খবরদার নামাজি ভাইরা, সব জায়গায় যাবেন না, সব জায়গায় বসবেন না, সব জায়গায় কি খাবেন না, নামাজ পড়া হবে সর্বনাশ হয়ে যাবে। আমি কিছু দিয়ে বোঝাবো না। আমি জানি এখন আপনার সঙ্গে একটা বেশ কিছু আলোচনার বহু সময় চলে যাবে। ছেলেদের পূজা আমার মাথায় চেপে দিয়েছে, একটা ছেলের পূজা চেপে দিয়েছে, আমি পরে বলছি যে কথা আসছিলাম। তাহলে ইসালে সওয়াব আমরা কেন করি, কাদের জন্য করি? জলসার মাহফিল আমরা কেন করি, কাদের জন্য করি? এই দোয়ার মাহফিল সব আমরা কাদের জন্য করি? আমাদের কবরবাসের জন্য, আমার আপনার মাপের জন্য, আমার আপনার না, এটা ভুল ধারণা আপনার। এত কলমা শরীফ তিলাওয়াত করা কাদের জন্য? আমার আপনার মা বাবার জন্য না, এটা আপনার ভুল ধারণা। হ্যাঁ, তামাম দুনিয়ার বুকে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিম চলে গেছে, যত সহজে যত শহীদ হয়ে চলে গেছে, তিনাদের কাদের? এই দোয়ার মানে কাদের? আমাদের না, আমার আপনার মা বাবার না, আমার আপনার দাদাদের না, আমার আপনার ছেলে মেয়েদের না, আমার আপনার গরুবাসদের না। হ্যাঁ, তামাম দুনিয়ার বুকে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিম চলে গেছেন, যত শাহাদা যত শহীদ চলে গেছেন, তিনাদের কাদের না, তিনাদের, তিনাদের, তিনাদের সাথে, তিনাদের সঙ্গে আমাদের সকলের মা বাপ, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, বাপ চাচা, আত্মীয় ছেলে মেয়ে, যারা আল্লাহর হাওলার মধ্যে, তিনাদের সকলের রুহে মাগফিরাত এই সব আল্লাহ কবুল করুন, আমিন। আসলে কাদের? আমাদের নাই। আসলে কাদের? তিনাদের। কেন তিনাদের? শোনেন, কেন তিনাদের? শোনেন, হুজুর হালিয়া বলছেন, অন্তত এই বাচ্চাটাকে আপনি একটু নিয়ে যান, একটু পানিটা পান করিয়ে আনো। ইমাম হোসেন মাসুম বাচ্চাকে কোলে তুলে নিলেন, কোলে নিয়ে যাচ্ছেন ফুরাত সাগরে। যেই বলছেন, এই তোমরা এত লাইন দিয়ে বসে আছো, লাইন দিয়ে দাঁড়িয়ে আছো, তোমাদের হাতে অস্ত্র বলনা তীর ধনুক, তোমরা আমার নানাজানের এত মহব্বতের মানুষ, তোমরা এত তাতে আমার নানাজানকে কি করে ভুলে গেলে? আমি ইমাম হোসেন তোমরা কি করে ভুলে গেলে? আমি ইমাম হোসেন কি জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাকের নাতি ইমাম হোসেন নয়? তোমরা এত তাড়াতাড়ি করে আমি ইমাম হোসেন কি করে ভুলে গেলে? তাহলে শোনো, হয়তো তোমরা ভাবছো আমি ইমাম হোসেন এখানে পানি পান করার জন্য। শোনো, আমি এখানে পানি পান করতে আসিনি। আমার সাথে সঙ্গীরা, আমার কাফেলা মানুষেরা 72 জন সব এসে পানি, তাদের পানি না দিয়ে, তাদের পানি না খাইয়ে তাদেরকে শাহাদাতে পানি পান করেছে, তাদেরকে জবাই করেছে, তাদের কতল করেছে, শাহাদাতে পানি। আমি পানি দিল, আমি পানি খাবো না। এখানে পানি খাওয়া জিনিস নেই। অন্তত দেখো এই বাচ্চাটা আমার কোলে আছে, পিপাসা যেন কেমন, এই মাথায় টুপি, এই দাঁড়িয়ে, এই লিবাস হেফাজত করার জন্য আল্লাহ গো, আমার সাহাবারা এরা মা বাপ ভাই বোন ঘর সংসার সব ছেড়ে দিয়েছে। আল্লাহ এই জিহাদের মানে শাহাদাতে পানি পান করেছেন। এরা কেবলমাত্র আপনাকে পাওয়ার আশায়, আমি রসুলকে পাওয়ার আশায়, আপনার জান্নাত পুরস্কার পাওয়ার আশায়। আল্লাহ আপনি আমার সাহাবাদের জান্নাত পুরস্কার দেবেন, আল্লাহ আপনি আমার সাহাবাদের জান্নাত পুরস্কার দেবেন। নবীজি আমার সেই সোহাদা হতে লাশের কাছে কেঁদে কেঁদে এই দোয়ার মাফ করেছিলেন, এই সবসন করেছিলেন। সেই সবসনে মাফে, সেই দোয়ার মাফে রাসমে রেওয়াজ, হাজার হাজার টাকা পয়সা খরচা করো, খানা খাওয়ার খরচ হবে, খানা খাওয়া হবে যদি আমার ঠিক নিয়মে কাজ না আদায় করি। দুনিয়াতে নাম কেনা হবে, পয়সা খরচা করা হবে, আমার আল্লাহ দরবারে এই দোয়ার মাফি কবুল হবে না, আমার আল্লাহ দরবারে এই সব কবুল হবে না, পয়সা খরচা করা হবে। ওয়াজ তো শুনছেন আপনারা। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাক মনে দুঃখে মনে কষ্টে মক্কার জমিনে হুজরার মধ্যে বসে কাঁদতে লাগলেন। গভীর রাত, রাতের অন্ধকার, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর হুজুর নয়।